অনেক সফর করেছেন সারাদিন, তো এই জন্য হুজুর আসছেন আমাদেরকে বরকত দেওয়ার জন্য। হুজুর এখন দস্তারবন্দি করবেন, এরপরে ইনশাল্লাহ দোয়া করে দিবেন। এরপরে আমাদের মেহমান ধারাবাহিকভাবে আলোচনা করবে ইনশাল্লাহ। এ পর্যায়ে আমাদের 2025 সালের হিফজ সমাপ্তকারী ছাত্রদের প্রথম পাগড়ি নিচ্ছে মোহাম্মদ সজীব মিয়া, পিতা নুরুল ইসলাম, গ্রাম কুঠিপাড়া, পোস্ট গাইবান্ধা, থানা গাইবান্ধা, জেলা গাইবান্ধা। মোহাম্মদ সামিন সরকার, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, গ্রাম বানিয়ারজান, পোস্ট গাইবান্ধা, থানা গাইবান্ধা, জেলা গাইবান্ধা। মোহাম্মদ রাসেল আহমেদ, পিতা আব্দুল গফুর, গ্রাম উত্তর হাট বামুনি, পোস্ট কামারপাড়া, থানা সাদুল্লাপুর, জেলা গাইবান্ধা। মোহাম্মদ ফুয়াদ ইসলাম, পিতা মোহাম্মদ ফুলমিয়া, গ্রাম ফকিরপাড়া, পোস্ট চন্দিপুর, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা। মোহাম্মদ আহসান হাবিব, পিতা মোহাম্মদ জাহিদুল ইসলাম, গ্রাম উত্তর শ্রীপুর, পোস্ট ধর্মপুর, থানা সুন্দরগঞ্জ, পোস্ট রূপার বাজার, থানা গাইবান্ধা, জেলা গাইবান্ধা। মোহাম্মদ আবু হুরায়রা, পিতা শহীদুল ইসলাম, গ্রাম করাইবাড়িচর, পোস্ট মোল্লাচর, থানা জেলা গাইবান্ধা। মোহাম্মদ হুসাইন খান, পিতা মোহাম্মদ ফরিদুল খান, গ্রাম দুর্গাপুর, পোস্ট তুলসীঘাট, থানা গাইবান্ধা, জেলা গাইবান্ধা। মোহাম্মদ
উস্তাজুল আসাতিজা, বাতিলের আতঙ্ক, মাজলুমের পক্ষের কণ্ঠস্বর এবং সমস্ত বাতিল এবং সমস্ত জুলুমের আতঙ্ক।
আমাদের দেশে খ্রিস্টানরা থাকে, তারা তাদের মতো চলবে, তাদের নিরাপত্তার দায়িত্ব মুসলমানরাই দেখবে। যত বাতিল আছে সমস্ত বাতিলদেরকে আমরা বলতে চাই যে তোমরা বাতিল হিসেবেই থাকবে, কিন্তু তোমরা যেমন কাদিয়ানি তারা অমুসলিম, বাংলাদেশে তারা অমুসলিম হিসেবেই থাকবে। আমরা তাদের নিরাপত্তা দেব অমুসলিম হিসেবেই, কিন্তু তারা মুসলমানদেরকে এরকম ধোকা দিয়ে তারা কাফের মুশরিক বানাবে, এটা বাংলার জমিনের মুসলমান কখনোই সহ্য করবে না। এই কথার আন্দোলনে আমাদের মুহতারাম হযরত পীর সাহেব মধুপুর বলেছেন আমাদেরকে যে তিনি এই খতমে নবুয়তের জন্য জীবন উৎসর্গ করে দিয়েছেন। এমন একজন আপসহীন নেতা আজকে আমাদের মাঝে একত্রিত হয়েছে, আমাদের সাথে একত্রতা প্রকাশ করেছে। আমরা এমন একজন বীর সিপাহ সালার পেয়েছি, আপনার জন্য খুশি না বেজার? যখনই যেই অবস্থায় দিনের জন্য, দিনের আক্রমণের, দিনের ব্যাপারে যখনই তিনি হুঙ্কার দিবেন, যখনই ডাকবেন, দাওয়াত দিবেন, হকের কথা বলবেন, আমাদেরকে সঙ্গে নেবেন, আমরা আমাদের অবস্থান থেকে আমরা তাদের সাথে যাব।
এখন আমাদের সামনে বক্তব্য দিবেন, অল্প কিছু নসিহত করবেন। হুজুরের অনেক ব্যস্ততা, সারাটা দিন হুজুর ক্লান্ত ছিলেন এবং সারাদিন আমাদের মাঝে বিভিন্ন প্রোগ্রাম করেছেন। আলহামদুলিল্লাহ, তার এই পদচারণা আজকে গাইবান্ধার জন্য অনেকটা সুশোভিত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করব হযরতকে এরপরেও কখনো হয়তো আমরা সুযোগ করে আনবো। তো আজকে হুজুরের অনেক ব্যস্ততা, অনেক দূরে যাবেন, আমাদের মাহফিল শেষ হয়নি। হুজুরের ব্যস্ততার কারণে আমরা বরকত দিতে চেয়েছি। হুজুরের কদম মোবারক আজকে আমাদের স্টেজে পড়েছে, এতটুকু আমাদের সফলতা আমরা চেয়েছি, কিন্তু আমরা আমাদের মাহফিল শেষ না হওয়া পর্যন্ত যাবো না ইনশাআল্লাহ। এটা আমরা হুজুরের কাছ থেকে দোয়া নিচ্ছি। আমরা আগামীর বার্তা আপনাদের কাছে পাঠিয়ে দেব। হুজুর আপনাদের জন্য দোয়া করবেন এবং আমরা সকলেই মাহফিল শেষ করে যাব ইনশাআল্লাহ। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া করবেন মুজাহিদে মিল্লাত, বাতিলের আতঙ্ক, মুহতারাম পীর সাহেব মধুপুরী, আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী।
কয়জন আছে আর সেদিন ওই যে ভাই জায়গা হইলে একটু বসে গেলে ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ঠিক আছে। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। قال رسول الله صلى الله عليه وسلم يبعث يوم القيامة ما مات عليه।
وقال النبي عليه الصلاة والسلام: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. মহতরম, আমাদের ঢাকা গাজীপুরের নজন মাওলানা বয়ান শুরু করছিলেন, আমি মাঝখানে চলে আসছি, চলে যাব। কালকে আমার দেশ ঢাকাতে পৌঁছতে হবে মধুপুর, আবার খুলনাতে যেতে হবে। পরশুদিন সকাল 10টায় ফেনীতে ওলামাদের যেতে হবে। এই জন্য আমি আপনাদের বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ রাব্বুল ইজ্জত প্রিয় নবীর মৌতের কথা বলতেছে, আয় আমার নবী, আপনি তো থাকবেন না, মরে যাবেন দুনিয়ার থেকে। কোন নবী থাকে নাই তো, না সে নবী আমাদের নবী চলে যাবেন। এরপরে আমরা যারা আছি একের পর এক সবাই চলে যাব। মৌতের মাসালা আমার এই উম্মতের খলিফাতুল মুসলিম, মুসলিম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মৌতের মাসালার সামনে এসে গেছে, দুনিয়া থেকে বিদায় নেবে। এমন সময় নিজের মেয়েকে ডেকে বলতেছিল, আসমা, সৈয়দা আয়েশা আমাদের আম্মা, সকলের রুহানি আম্মা, আরেক মেয়ে হলো আসমা। আসমাকে বলতেছিল হযরত সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এ মা আসমা, মা আসমা, কত সুন্দর নাম। আজকে কি বার? সিদ্দিক আকবর বলতেছিল নিজের মেয়েকে, আসলে আজকে তো মঙ্গলবার, এটা ঠিক আছে, কিন্তু হযরত সিদ্দিক আবু সিদ্দিক উনি বলতে ওনার মেয়েকে বলতেছিল, মা আসমা, আজকে কি বার? মৌতের তো একটা কষ্ট আছে, ভুলে গেছে সবকিছু। মেয়ে বলছে, আব্বা আজকে তো সোমবার, আজকে সোমবার। তো মা আসমা তুমি শোনো, আমার নবী ইন্তেকাল তো সোমবারই হয়েছিল। হ্যাঁ আব্বা সোমবারই হয়েছে, ঠিক আছে। তা এরপরে বলতেছে, মা আসমা তুই শোনো, আমার যদি আজকে মত হয়ে যায়, তারা কত তৈরি থাকতো, আজকে যদি মত হয়ে যায় তা আমার লাশটাকে ধোয়াইয়া কাফন পরাইয়া আমার নবীর গেটের ভেতরে রেখে দিও। কোথায় রাখতে গেছে? কোথায় গেট? কোথায়? আল্লাহ রসুলের রওজা শরীফের দরজার মধ্যে নিয়ে রেখে দিও। এই কথাটা বাবা মেয়ের সাথে বললেন। আল্লাহর হুকুম, ওই দিনই উনি ইন্তেকাল করলেন সোমবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা পড়ছেন? সবাই পড়েন নাই কেন? এটা বহুত আগের খবর, এই জন্য পড়েন নাই। এই বিষয়ে একটা হাদিস শোনেন। ইমাম হাসান কে নি? ইমাম হাসান কে? নাতি। উনার যখন বয়স 7 বছর, ইমাম হাসানের বয়স 7 বছর, ওই সময় প্রিয় নবী হাদিস বয়ান করছেন, নতুন ইন্তেকাল করলে মানুষ খবর আসলে আমরা কি পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতিকে হাদিস শুনাইছে, এই হাসান শোনো, 500 বছর আগে, 1000 বছর আগে কোন মাইয়েতের কথা মনে কইরা যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়া হয়, আজকে নতুন খবর যে সওয়াব, ওই সওয়াবই হবে। তো সেই হযরত সিদ্দিক আকবর বললেন, মা আসমা, আমার লাশটা কাফন পরাইয়া আমার খাটটা আমার নবীর রওজায় পাকের গেটের মধ্যে রাইখা দিও। আমার বাসা আপনারা বুঝতে পারতেছেন, এমনি তো ভাঙ্গা আওয়াজ, রাইখা দিও। যদি এই নেতারা, এক নেতারা তো বলেছে দেশ দিয়া, আবার নতুন নেতা আসবে না, তাদের বলতেছি, আমাকে বলতেছি, শুধু আপনাদের এখানে আমাকে বলতেছি। হযরত সিদ্দিক আকবর নিজের মেয়েকে বলল কি, এ মা শোনো, আমার লাশ রেখে দিবা নবীর গেটের মধ্যে, যদি অনুমোদন হয় আমার নবীর পাশের কবর দিয়ে দিবা। যদি শর্ত কি করছে, যদি অনুমোদন হয়।
আর যদি অনুমোদন না হয় মুসলমানদের কবরস্থান জান্নাতুল বাকি, বাকি দিনে আমার কবর দিয়ে দিন। এই কথা ওসিয়ত করছে মেয়েরে। সবকিছু তৈরি হয়ে গেছে, কাফন পরানো হয়ে গেছে, খাটে শোয়ানো হয়ে গেছে, আর মুবারক লাশ, দুনিয়া সাদাকত মে তেরে নাম रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। सिद्दीक दुनिया अदालत में तेरे नाम रहेगा, ऐ फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया सखावत में तेरे नाम रहेगा, ऐ उस्मान तेरा नाम से।